ইমামে হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে লড়াই করার প্রস্তুতি করছেন, কাকে পাঠাবো ময়দানে। ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমার খিমার মানুষেরা, ওগো আমার আত্মীয় স্বজনরা, ওগো আমার কাফিলার মানুষেরা শোনো, আমি সর্বপ্রথম কারবালার জমিনে লড়াই করতে যাই, আমাকে তোমরা অনুমতি দাও, যেতে দাও। কারণ তোমাদের বলি, আমি যদি শাহাদাতের জাম পান করে নি, আমি প্রথম যে শহীদ হয়ে যাই, তাহলে আর একটা কেউ শহীদ হবে না, কেউ মারা যাবে না। এজন্য আমাকে প্রথমে পাঠাও। আশিকগণ যারা দিওয়ানা, তারা বলছেন আপনারা, আপনি আমাদের ইমাম, আপনি আগে যাবেন না, এটা হতে দেব না হুজুর, আমরা আগে যাব, লড়বো, শহীদ হব, আর আপনি সর্বশেষে আপনি যাবেন, আগে যেতে দেবেন। ইমাম হোসেন অনেক মানে কোশিশ করলেন আগে যাবার জন্য, যে আমি আগে যাব, লড়বো, লড়ে শহীদ হয়ে যাব, কারণ আমার জানের তারা পাগল হয়ে আছে, আমি শাহাদাতের জাম পান করলে আর এখানে যুদ্ধ হবে না, মেন টার্গেট হচ্ছে আমাকে নিয়ে। কিন্তু আশিক যারা, দিওয়ানা যারা, ভক্ত যারা, কোনো মতেই পাঠালেন না, হুজুর আপনি থাকেন, আমরা লড়বো, লড়তে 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 যখন সবাই শহীদ হয়ে যাব, তারপরে শেষে আপনি যাবেন, কেউ যখন না থাকে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তৈয়ারি নিচ্ছেন, কাকে পাঠাবো ময়দানে, কে আগে যাবে লড়াই করবে। সবাই তো চাইছে হুজুর আমাকে পাঠানো, ও বলছে আমাকে পাঠানো, ও বলছে আমাকে পাঠানো, সবাই চাইছে আমি আগে যাব, আল্লাহর রাস্তায় শহীদ হব, এক নাম্বার শহীদের খাতায় নাম লেখাবো। আল্লাহ আল্লাহ, এইভাবে সবাই কোশিশ করছে, চেষ্টা করছেন বেরাদার। কিন্তু ওইদিকে একজন মা জননী নিজ সন্তানকে ডেকে বলছেন, বাবা এ আব্দুল ওয়াহাব কালবি আয় রে বাবা, আমি তোর জননী মা, তোকে ডাকছি, একটু কাছে আয়। বেটা যখন কাছে আসলো, সম্মুখে আসলো, বলছে মা গো কেন ডেকেছেন একবার বলো রে মা বলো। বলছে না বাবা, আমি তোমার জননী মা, তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, তোমার দেখভাল করে এত বড় করেছে। বাবা আব্দুল ওয়াহাব, তোমার আব্বা ইন্তেকালের পরে, তোমার আব্বা মারা যাওয়ার পরে আমি মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, না খেয়ে তোমাকে খাইয়েছে, আমি পোশাক না পরে তোমাকে পোশাক দিয়েছে। বাবা আব্দুল ওয়াহাব, তোমায় আসরে বাবা আমার কাছে একবার এসো। বলে মা তুমি কি চাও একবার বলো রে বলো। বলছে বাবা তুমি যখন যা চেয়েছো আমি মা সাধ্য মোতাবেক কোশিশ করেছি, চেষ্টা করেছি, তুমি যখন যা চেয়েছো আমি তোমাকে দিয়ে তোমার মুখে খুশি বেরিয়েছি, খুশি দিয়েছি। এ বাবা আব্দুল ওয়াহাব, আজকে তোমার কাছে একটা জিনিস চাইবো রে বাবা, চাইবো। বলে মা গো কি চান একবার বলেন রে মা, চাও একবার চেয়ে নাও। এমন সময় আব্দুল ওয়াহাব বলতেছেন মা কি চাও বলো। আব্দুল ওয়াহাবের জননী মা বলতেছেন বাবা শোনো রে শোনো আব্দুল ওয়াহাব, আমি চাই ইমাম হোসেনের পক্ষ থেকে লড়বে আর কারবালার জমিনে যাওয়ার পর লড়াই করবে, লড়াই করতে করতে শাহাদাতের জামপান করবে, আমি শহীদের মা হতে চাই। ও আব্দুল ওয়াহাব, আমি শহীদের মা হতে চাই, ইসলামকে রক্ষার জন্য, ইসলামের হেফাজত করার জন্য তুমি কারবালায় যাবে, লড়াই করবে, ইমাম হোসেনের পক্ষ থেকে লড়বে, ইমাম হোসেনের আশিক হয়ে গোলাম হয়ে আজকে লড়বে, লড়তে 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 আপনি শহীদ হয়ে যাবে। যখন শহীদ হয়ে যাবে রে বাবা, আমি একজন শহীদের মা হতে পারবো, কিয়ামতের কঠিন দিনে আমার রবকে, আমার আল্লাহকে বলতে পারবো, ওগো পরওয়ারদিগারে আলম, আমি কিছুই সেভাবে করতে পারি নাই, আমার একমাত্র সন্তান লাগতে জিজ্ঞাসা করে যার টুকরা ছিল, বাপ হারা ছেলেটাকে আমি কষ্ট করে লালন পালন করেছিলাম গো আল্লাহ, এই ছেলেটা যখন আমার সঙ্গের সাথী হয়েছিল, আমার হাতের বিধবা অবস্থায়, বুড়ো অবস্থায় লাঠি হতো, কিন্তু মাওলা আমি রাহে খোদায় দিয়েছি, তোমার রাস্তায় দিয়েছি, ইসলামকে রক্ষার জন্য, কোরআনের হেফাজতের জন্য, নামাজকে টিকিয়ে রাখার জন্য গো আল্লাহ, আমি শহীদের মা হয়ে রবের কাছে, আল্লাহর কাছে দণ্ডায়মান হতে পারবো, আমাকে কত খুশি লাগবে, কত আনন্দ লাগবে। বাবা আব্দুল ওয়াহাব, যাও বাবা যাও, আমার সঙ্গে একটু চলো, আমি চাই কারবালার জমিনে তুমি লড়বে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জননী মা, দেখবেন আমাদের মা জননীরা কোনো জায়গায় ঝগড়া হলে, কাজিয়া হলে, ঝামেলা হলে বলে এই যা এদিকে যেতে হবে না, যা বাড়ি যা। এ বলে না, বলে না, একটু হ্যাঁ হুঁ করবেন, এ যা বাড়ি দিকে যা তো। অনেক ছেলে বলে ঘরে বসকে যা, খবরদার এই ঝগড়াতে সামিল হবে না, যেখানে লড়াই হচ্ছে ঝামেলা হচ্ছে ওখানে যাস না, কখন কি হয়ে যাবে নাকি বলছেন, কোথা থেকে একটা পাথর ছুটে আসে হয়তো লাগিয়ে যেতে পারে, হাসিয়ে পাশলে লেগে যেতে পারে, দরকার নাই বাড়িতে যা। আরে মা বলছে বা তুমি আমার একমাত্র সন্তান, আমার আর কোনো ছেলে মেয়ে নাই।
তোমাকে তিল তিল করে মানুষ করছি বাপ। তোমার আব্বা যখন ইন্তেকাল করলো, মারা গেল, তারপর আমার ওপর দায়িত্ব সব। আমি তোমাকে কত কষ্ট করে না খেয়ে না পরে তোমাকে খাইয়েছি, পরিয়েছি, আর তোমাকে এত বড় করেছি। এ বাবা আব্দুল ওয়াহাব, আজকে চাই তুমি কারবালার জমিনে যাবে, শহীদ হবে, শাহাদাতের জাম পান করবে। জোরে বলুন। মা, আমি কারবালায় যাব, শহীদ হতে যাব। মা, আমি তোমার মনের আশা পূর্ণ করব। জোরে বলো না সুবহানাল্লাহ। তোমার মনের আশা আমি পূর্ণ করে দেব মা। আমি কারবালার জমিনে যাব, লড়বো, তোমাকে খুশি করব। কিন্তু মা একটা কথা বলছিলাম। বলে বাবা কি কথা? বলে মা গো, আমার সঙ্গে যে মেয়েটার বিয়ে দিয়েছে মাত্র পনেরো দিন বা সতেরো দিন আগে, কিতাবের মধ্যে লিখছেন পনেরো দিন বা সতেরো দিন আগে যে মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়েছো, আমার বিবি, আমার স্ত্রী, মা গো আমি তার সঙ্গে একটু দেখা করব, আর দেখা করে ক্ষমা নিয়ে আমি চলে আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা জননী আজকে গজর নয়নে কান্না করতে আরম্ভ করেছেন, বাবা যাস না, যাস না। যখন বিবি সাহেবার কাছে যাবে রে বাবা, আজকে যুদ্ধের কথা বলবে, মোকাবেলা করতে যাব বলবে, আজকে জিহাদের কথা শুনে বিবি সাহেবা রাজি হবে না। এ বাবা আব্দুল ওয়াহাব, তোমার বিবি সাহেবা যদি আজকে তোমাকে নিষেধ করে, বারণ করে, তাহলে আমি মা আজকে শাহাদের শহীদের মা হতে পারবো না, পারবো না। এই জন্য বাবা সাহেবা শোনো রে, শোনো বাবা, বাবা শোনো, তোমার বিবির কাছে তোমাকে যেতে দেব না, যেতে দেব না। মেয়ে মানুষ হয়তো তোমাকে কিছু কথা বলবে, নিষেধ করবে, বারণ করবে, মানা করবে, আর তুমি তার কথা শুনে যদি না যাও, আমার সময় আজকে মনের আশা পূর্ণ হবে না। আজকে মনের কথাটা যেটা বললাম আজকে আল্লাহর রায়ে কবুল হবে না। এ বাবা আব্দুল ওয়াহাব, যাস না বাবা, যাস না, যাস না, যাস না, যাস না করে কান্না করে তার আরম্ভ করেছেন। মা গো মা, যদি একবার অনুমতি দিতে, একবার বিবির সঙ্গে কথা বলতাম, কয়েকদিন সংসার করেছি মা, চলাফেরার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে যায় আমি তার কাছ থেকে ক্ষমা নেব, আমি তাকে ক্ষমা দেব। আর দেখা হবে কিনা, সাক্ষাৎ হবে কিনা মা, কারণ আমি শহীদ হতে চাইবো, শহীদ হতে চাইবো। ও গো জননী মা, তুমি দাও না একবার অনুমতি দাও, একবার অনুমতি দাও। মায়ের কান্না থামলো না, মা অনুমতি দিতে চাইলেন না, চাইলেন না। শেষ পর্যন্ত চোখের পানি মুছে ছেলে বলছেন, মা যখন অনুমতি না দাও রে মা, চলো চলো ইমাম হোসেনের পাকের কাছে চলো। আজকে ইমাম হোসেনের কাছে যাওয়ার পর আমরা আজকে এজাজত অনুমতি নেব, কারবালার জমিনে চলে যাব। মা গো মা, আমি তোমাকে খুশি করব। বলুন সুবহানাল্লাহ।
তুমি অনুমতি দিলে না মা, ঠিক আছে চলো আমি তোমাকে খুশি করব। কারণ নবী আমার বলেছেন, এ পৃথিবীর মানুষ, পৃথিবীতে তিনটা জিনিস আছে দেখলে নাকি হয়। জোরে বলুন, কটা জিনিস? এটা আমার দিকে মনোযোগ দিবেন ভাই, কটা জিনিস দেখলেই নাকি শর্ত হচ্ছে আপনার ঈমান থাকতে হবে আর মহব্বত থাকতে হবে। ঈমান আছে, মহব্বত আছে, এই তিনটা জিনিস যদি দেখেন তো নবী আমার বলছেন যতক্ষণ দেখবে আমল নামায় নেকি লিখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই তিনটা জিনিস কি? নবী আমার বলছেন এক নাম্বার হচ্ছে পবিত্র কোরআন। এ কোরআন মাজিদ যতক্ষণ তুমি দেখতে থাকবে মহব্বতে ইমানি অবস্থায়, আজকে কোরআন শরীফ এটা আল্লাহর কোরআন, এটা কোরআনের আয়াত, এটা অক্ষর, এই যে আপনি দেখছেন দেখছেন তেলাওয়াত এখনো করছেন না, শুধু দেখছেন, দেখাতেই নাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যদি দেখাতে নাকি হয়, তেলাওয়াত করলে তার উপর আমল করলে কত আল্লাহ নেকি দিবেন, ঠিক কি না? তেলাওয়াত করলে পড়লে তার উপর আমল করলে আরো বেশি নেকি দিবে। নবী বলছেন এই কোরআনকে মহব্বতে ইমানি অবস্থায় যতক্ষণ দেখবে আমল নামায় নেকি লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কষ্ট লাগে, দুঃখ লাগে, আমরা মুসলমান এ কোরআন থেকে অনেক দূরে চলে গেছি, অনেক পিছনে চলে গেছি। বাপজির আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমরা নিজেও কোরআন পড়বো, ছেলে মেয়েদেরকে কম্পালসারি কোরআনের শিক্ষাটা দেবো। এই নিয়াতটা আজকে জালসা থেকে করে যাবে। দুই নাম্বার নবী আমার বলছেন, দুই নাম্বার দেখলেই নাকি শর্ত হলো ঈমান থাকতে হবে, মহব্বত থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহর ঘর, কাবা ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা বাইতুল্লাহ যতক্ষণ দেখবেন আপনার আমলনামায় নেকি লেখা হবে। নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম যখন কাবা তোমার নজরে পড়লো, তোমার চোখে পড়লো, আর তুমি হাত উঠিয়ে যে দোয়াটা রবের কাছে আল্লাহর কাছে করবে কাবাকে দেখার পর, নবী বলছেন এই দোয়া কবুল হতে দেরি হয় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন শরীফ দেখলে নাকি, কোরআন মাজিদ দেখলে নাকি, কাবা ঘর দেখলে নাকি। তৃতীয় নাম্বার নবী আমার বলছেন মা বাবার চেহারা দেখলে নাকি। জোরে বলুন। শর্ত হলো কি? মহব্বত থাকতে হবে, ঈমান থাকতে হবে। আল্লাহু আকবার। যখন আপনার মহব্বত আছে আর মাকে দেখছেন, মায়ের সেবা করছেন, বাপকে দেখছেন, বাপের সেবা করছেন, খিদমত করতেছেন, নবী আমার বলছেন যতক্ষণ মাকে বাপকে দেখবে, আল্লাহু আকবার, তোমার আমলনামায় নেকি লিখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন এই তিনটা জিনিস যখন দেখবে মহব্বতের সঙ্গে তোমাকে আল্লাহ নেকি দিবে, সব দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন সাহাবী দাঁড়িয়ে যাওয়ার পর বলছেন আদবের সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, কোরআন মাজিদ দেখলে নাকি, কাবা ঘর দেখলে নাকি, ইয়া রাসূলুল্লাহ মা বাপকে দেখলেও নাকি, তো মা বাপকে দেখলে কতটা নাকি? তো নবী আমার বলছেন একটা মাকবুল হজের নাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই বুড়া মা বুড়া বাপকে যদি দেখেন তো নবী বলছেন মহব্বতের সঙ্গে দেখছো তুমি, নেকি কতটা তুমি পাচ্ছ? একটা মাকবুল হজের নেকি, যে হজ আমার আল্লাহ কবুল করবেন এমন হজের নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব কালবি সব জানছেন মায়ের সেবা করতে হয়, মায়ের পদতলে বেহেশত। মা গো, আমি তোমার কথা মেনে নিলাম, আমি বিবির কাছে আর যাব না। তুমি যখন নিষেধ করলে মা, যাকে পনেরো দিন আগে দুই সপ্তাহ আগে বিয়ে করলাম, একটু অনুমতি চাইছিলাম, তুমি দিলে না, তো মা আর যাব না, চলো ইমাম হোসাইনের কাছে চলে যাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন বেরাদার, মা বেটা একই সঙ্গে চলতে আরম্ভ করলেন। খুশি খুশি মনে যাওয়ার পর ইমাম হোসেনের কাছে উপস্থিত হলেন। ইমাম হোসেনকে সালাম করলেন, কদমে পড়ে গেলেন, বলছেন হুজুর, আমি আব্দুল ওয়াহাব কালবি এসেছি, কারবালার জমিনে লড়াই করব আপনার পক্ষ থেকে ইসলামের খাতিরে। আল্লাহর নবীর নওয়াসা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আব্দুল ওয়াহাব কালবি, শোনো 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 শোনো, আজকে তুমি লড়াই করতে যাবে, শোনো, যে যাবে ফিরে আসবে না, ফিরে আসবে না। আমি জানি তুমি বিবাহ করেছো, নতুন তুমি শাদী করেছো, বিবাহ করেছো। ওগো আব্দুল ওয়াহাব, তোমার মা জননী বুড়া অবস্থায় রয়েছে, তোমার মায়ের কেউ নাই, কেউ নাই দেখভাল করার জন্য। বুড়া পা অবস্থায় তুমি হাতের লাঠি তুমি দেখভাল করবে, তুমি আজকে দেখভাল করবে, কিন্তু বাবা আব্দুল ওয়াহাব কেন তুমি যেতে চাইছো একবার বলো। না না না, তোমাকে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না। আব্দুল ওয়াহাব কালবি বলছেন, হুজুর, ওই মাকে খুশি করার জন্য আমি আপনার কাছে বিদায় নিচ্ছি, অনুমতি নিচ্ছি। হুজুর গো, আমাকে নিষেধ করবেন না, বারণ বারণ করবেন না, আমাকে কারবালার জমিনে পাঠানো, আমি কারবালার জমিনে যাব, ইসলামের জন্য লড়াই করব, রাহে খোদায় লড়াই করব, লড়াই করতে করতে শাহাদাতের জাম পান করব। যখন আমি শহীদ হয়ে যাব আমার মা খুশি হবে না, আমার মা খুশি হবে না। এই জন্য কিয়ামতের কঠিন দিনে, বিপদের দিনে আজকে মা যেন বলতে পারবে না আমি শহীদের একজন মা। আব্দুল ওয়াহাব কালবিকে আমার হোসেন পাক বলতেছেন, ওগো আব্দুল ওয়াহাব, তুমি যেও না, যেও না, যেও না, যে যাবে ফিরে আসবে না। আজকে মা আজকে হারিয়ে যাবে রে, হারিয়ে যাবে, মা পাঠাবে না। ইমাম হোসেনের কাছে আপনার যাওয়ার পর আজকে কান্না করতে করতে বলছেন, হুজুর, বড় আশা নিয়ে আমার একমাত্র সন্তানকে নিয়ে এসেছে, আল্লাহর রাহে কোরবানি করার জন্য এনেছে, আপনি বারণ করবেন না, নিষেধ করবেন না, আমি মা তাকে রেডি করে নিয়ে এসেছি। ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত অনুমতি দিলেন, যাও যাও আব্দুল ওয়াহাব কলবি, যাও রে যাও যাও যাও। এই দেখেন অনুমতি পেয়ে খুশি মনে রেডি হয়ে গেলেন, তলোয়ার হাতে ধারণ করলেন। আব্দুল ওয়াহাব মায়ের কদমে চুমা দিয়ে বিদায় নিয়ে ইমাম হোসেনের কাছে বিদায় নিয়ে এই দেখেন কারবালার জমিনে চলতে আরম্ভ করলেন। কারবালার জমিনে আজকে যাওয়ার পর উমার সাদ হুরমুলা পাপীকে ডাক দিতে আরম্ভ করে দিলেন। এই দেখেন ইবনে জিয়াদের লোকদেরকে ডাকলেন, ইয়াজিদি লস্করদেরকে ডাকতে আরম্ভ করলেন। আমি আব্দুল ওয়াহাব এসেছি, এসো রে এসো, আমার মোকাবেলার জন্য পাঠাও, মোকাবেলা করব, লড়াই করবো, একবার পাঠাও পাঠাও। আব্দুল ওয়াহাব আল্লাহু আকবার কাবীর, আঠারো বিশ বছরের জওয়ান যখন ডাক দিয়েছেন, প্রথমে কেউ আসতে চায় না, মোকাবেলা কে করবে, মোকাবেলা কে করবে? উমার সাদ বলছে, আব্দুল ওয়াহাব আমি জানি তুমি নতুন বিবাহ করেছো, ওগো আব্দুল ওয়াহাব তোমার কি দুনিয়ার স্বাদ নাই? দুনিয়াকে তুমি কি ভালোবাসো নাই? আজকে তুমি বিয়ে করেছো, তোমার বিবি বাচ্চা হবে, আজকে তোমার আওলাদ হবে, কত সুন্দর হবে, তোমার ছেলে মেয়ে তোমাকে আব্বা আব্বা করে ডাকবে, তোমার কি মন চাই না? তুমি কেন লড়তে আসলে? যাও যাও ঘুরে যাও, নচেত তোমরা আমাদের পক্ষে চলে এসো, তুমি আমার পক্ষে চলে এসো। ইমাম হোসেনের গোলাম আব্দুল ওয়াহাব কালবি বলতেছে, ভাই মোকাবিলার জন্য পাঠাও পাঠাও, আমি বাঁচার জন্য আসি নাই, বাঁচার জন্য আসি নাই, আমি শহীদ হতে এসেছি, আল্লাহর রাস্তায় শহীদ হব, আমার মায়ের মুখে হাসি ফুটাবো। এই দেখেন বাপজির আমার ভাইয়েরা, যুদ্ধ চালু হয়ে গেল, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। একের মোকাবিলা একজন লড়তে আসলো, আব্দুল ওয়াহাব কালবি ইমাম হোসেনের পক্ষ থেকে, আজকে ইয়াজিদি লস্করের পক্ষ থেকে একজন আসলো। এই দেখেন লড়াই আরম্ভ হয়ে গেল, এক এক করে লড়াই আরম্ভ হয়ে গেল। আব্দুল ওয়াহাব কালবির বাজুতে আমার রব আমার আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছেন, শক্তি দিয়েছেন, যে মোকাবিলা করতে আসছে রে বাবা, ক্ষণিকের মধ্যে তাকে শেষ করে দিয়েছে, জাহান্নামী বানিয়ে দিয়েছে। এক এক করতে করতে অনেকে আসলো, প্রত্যেককে আপনার আজকে কি করলো, মারলো, আজকে প্রত্যেকের গর্দন কেটে দিল। আব্দুল ওয়াহাবের মোকাবেলায় কেউ আসে না। আল্লাহ আল্লাহ এভাবে মোকাবেলা করতে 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 এক নাই দুই নাই রে বাবা, কিতাবের মধ্যে লেখা আছে গোটা চল্লিশ আপনার কি করলো, জাহান্নামী বানালো। চল্লিশ জনকে ইয়াজিদি লস্করকে কেটে কেটে শেষ করে দিল। মোকাবেলা চলতেছে বাপজির আমার ভাইয়েরা, একের পরে এক মোকাবেলা। যখন চল্লিশ জনের গলা কেটে দিল, ধর যখন মাথা থেকে আলাদা করে দিল, আল্লাহু আকবার কাবীরা, আব্দুল ওয়াহাবের মোকাবেলা করার মতো আর কেউ আসতে পারে না, আসতে পারে না। আজকে যেন থরথর করে সবাই কাঁপে, সত্তর করে কাঁপে, বলে আমার আল্লাহ, যখন আমার মোকাবেলায় কেউ আসে না, যখন আর কেউ আসতে চায় না, এখন আসতে চায় না, এই যে একটা সুযোগ পেয়েছে, আমি যাব মা জননীর কাছে আজকে দেখা করব, আর মাকে বলবো, মা গো মা, তুমি রাজি হয়ে যাও, আমি চল্লিশ জনকে আজকে কি করলাম, জান থেকে মেরে আসলাম। এই দেখেন বাপজির আমার ভাইয়েরা গো, আমার মা বোনেরা, আব্দুল ওয়াহাব কালবি নিজ খিমাতে আসলেন, ইমাম হোসেনের কাছে আসলেন, দেখা করলেন, জননী মায়ের সঙ্গে দেখা করলেন, কথা চালু হয়ে গেল, আরম্ভ হয়ে গেল। বলছেন, মা গো মা, তুমি খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও, আমি চল্লিশ জনকে জাহান্নামী বানিয়ে এসেছি। কতজন? একটু কান্দেন ভাই, কতজন? চল্লিশ জন। আমি চল্লিশ জনের মাথা আলাদা করে দিয়েছি, আল্লাহ আকবার কাবীরা। আর চল্লিশ জনকে কেটে আমি জাহান্নামী বানিয়েছি। কেন? আজকে তারা ইমাম হোসাইনের দুশ্মন, আজকে ইসলামের দুশ্মন, আজকে তারা দুনিয়ার লালচে পড়ে, দুনিয়াকে লোভ মনে করে, আজকে দুনিয়ার লোভ লালস পড়ে আজকে ইমাম হোসাইনের পক্ষে নাই, আজকে বিপক্ষে চলে গেছে, ইসলামকে মিটার চক্রান্ত করছে। মাগো, আমি চল্লিশ জনকে জাহান্নামী বানিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।